One, two, three. Three cheers for Trinamool Congress legal cell nominees. Hip hip. Three cheers for Trinamool Congress legal cell nominees. Hip hip. Three cheers for Congress legal cell nominees. Hip hip. Thank you everyone. বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু এখানে আমরা এসে উপস্থিত হয়ে বুঝতে পারছি দাদা, এটা তো মনে হচ্ছে না আমরা ভোট দেখতে পাচ্ছি, কোথাও একটা ভোটের উৎসব যেন মনে হচ্ছে এখনো পর্যন্ত। আপনি সেখানে চিফ গেস্ট রূপে উপস্থিত রয়েছেন, কি বলবেন দাদা আজকে?
পশ্চিমবাংলায় যে কোনো ভোটই উৎসবের আকার নেয়, সেটা প্রতীকের ভোট হোক আর প্রতীক ছাড়া ভোট হোক। এখানে প্রতীক ছাড়া ভোট হয়, ক্যান্ডিডেটদের নামে হয়। অ্যাডভোকেটস যারা আছেন তারা ভোটার, ভোট দিচ্ছেন। পেশাগতভাবে যেহেতু এক, সেহেতু সকলের সাথে সবারই একটা সুসম্পর্ক আছে। তথাপিও এই ফিল্ডে যারা অ্যাক্টিভ তারাই জয়ী হবেন। এবং উল্টো দিকে ট্রেন্ডও আপনি দেখতে পাচ্ছেন যে সেখানে একটা জোট ঘোট, সেখানে তেমন ভিড় লক্ষ্য করা যাচ্ছে না, একেবারে ময়দান ফাঁকা। অর্থাৎ ভোটের আগেই যেন ফলাফল বেরিয়ে পড়েছে। এটা আমিও সামান্য কয়েক মিনিটের আমার এখানে উপস্থিতির অভিজ্ঞতা বলছে, ভোটের আগেই রেজাল্ট বেরিয়ে পড়েছে। তো ভালো, এই কোর্টের এই যে লাইব্রেরি, ক্রিমিনাল লাইব্রেরি, যেটা বার, অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশন, এই ভোটে আমরা আগাগোড়াও জিতি, এবছরও আমরা জিতব। সবার সাথে দেখা করে দেখা পেলাম, খুব ভালো লাগছে। ফোনে ফোনে কথা হয় সবসময়, ওনারাও ব্যস্ত থাকেন, আমিও আমার কাজে ব্যস্ত থাকি। ভীষণ ভালো লাগছে যে সবার সঙ্গে দেখা হলো।
আমরা প্রেসিডেন্ট পদে যিনি এবারে রয়েছেন, আসীন হয়ে যেটা ভোট পর্বে লড়াই দিচ্ছেন জালালউদ্দিন দা, তার সঙ্গে কথা বলে দেবো। জালালউদ্দিন দা, আমরা দেখতে পাচ্ছি আপনাদের president, vice president, assistant secretary এবং সেক্রেটারি এবং লাইব্রেরিয়ান আর এক্সিকিউটিভ মেম্বারের 7 জন। এটা যদি আমাদের ভোটের পর্বটা আমাদের জনগণের জন্য আপনার একটু বিস্তারিত যদি বলেন।
এই ভোট হচ্ছে আমাদের লাইব্রেরির, আমরা যেমন পেশাগতভাবে আমাদের অ্যাডভোকেট ফ্র্যাটার্নিটি আছে, এর বাইরে আমাদের একটা নিজস্ব পলিটিক্যাল আইডেন্টিটি আছে। সেই আইডেন্টিটিতে আমরা লড়াই করছি। প্রতীক ছাড়া আমাদের দলগতভাবে লড়াই হচ্ছে। সেখানে আমাদের যারা ক্যান্ডিডেট আছে সবাই কম্পিটেন্ট এবং আশা রাখি সবাই জিতবে, 15-র মধ্যে 15টাই জিতবে।
এখনো পর্যন্ত আপনাদের টোটাল মোট ভোটার সংখ্যা কত?
844।
এখনো পর্যন্তটা আপনারা ঘড়ির কাঁটায় 4টে বেজে গিয়েছে, কতটা আশাবাদী?
দেখুন, আমরা গতবারে 13টা সিট ছিল, এবারে কনস্টিটিউশন চেঞ্জ করে আরও দুটো বেড়েছে, ভাইস প্রেসিডেন্ট একটা বেড়েছে আর এক্সিকিউটিভ মেম্বার বেড়েছে, এবারে 15। গতবারে আমরা 13টার মধ্যে 12টা পেয়েছিলাম, একটা আদার্স পার্টি পেয়েছিল। এবারে আমরা আশা করছি যে 15টা সিটই আমরা পাবো।
অভিজিৎ মিত্রর সাথে একবার কথা বলে নেবো। অভিজিৎ দা, কি মনে হচ্ছে এখনো পর্যন্ত ট্রেন্ড কি বলছে?
আমার নেতা এখানে বসে আছেন নারায়ণ গোস্বামী, আর আমার কোর্ট ইউনিটের প্রেসিডেন্ট, তিনি বলে দিয়েছেন, তারপরে তো আর কিছু বলা যাবে না, তাতে দলের বিরোধী কাজ হয়ে যাবে। সুতরাং 15 15 থাকবে।
বিরোধীদের জন্য কিছু বার্তা দিতে চাইবেন না?
বিরোধী তো কেউ নেই। গতবার যিনি ছদ্মবেশী জিতেছিলেন, তারা তিনটে দল মিলে একটা অলিখিত একটা নাম দিয়ে তাদের এবার বেআব্রু হয়ে গেছে। এবার সে ডাইরেক্টলি বিজেপি প্যানেলে প্রার্থী হয়েছে। গতবার ছদ্মবেশী ছিল, মানুষ একটু ভুল করেছিল। এবার আমাদের আশা যে এখানে বিজেপির কোনো পাতা পাতা জায়গা নেই, নো পাতা একটা অল এখানে। এবার দুর্বার গতিতে এগিয়ে চলবে এবং এবার আমাদের টার্গেটটা হচ্ছে কত বেশি ব্যবধানে আমরা জিতবো। কারণ ঘটনাটা হচ্ছে গতবার আমাদের ভোটার ছিল 500-র নিচে, 450-র কাছাকাছি। এক বছরে যে অ্যাচিভমেন্ট, তার জন্যেই এটা এবার 843। এই যে ভোটারের সংখ্যা এবং যারা মিনিমাম ডবল গ্রাজুয়েট, তাদের একটা বছরে এই যে প্রায় 400-র মতন ভোটার এবার বেড়েছে, সেটা তো আমাদের পারফরমেন্সের জন্য বেড়েছে। যারা আমাদের কাজ দেখে এইবারের সদস্যপদ নিয়েছে, সুতরাং যারা কাজ দেখে সদস্যপদ নিয়েছে তারা তো এবার জানেই তাদের কি আজকের ভোটে তাদের কি করণীয়, তারা সেটাই করবে এবং তার যা রেজাল্ট সেটা ভোটের দিন পাওয়া যাবে। কাল থেকে গণনা বাক্স খুললেই বোঝা যাবে।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে। Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।